হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি, পুরোপুরিও ভালো না। আপনারা আমার নাক মুখ দেখে আর অথচ আমাকে দেখে বুঝতে পারতেছেন গরমে খুব দুর্বল হয়ে গেছি। আর এই যে দেখেন আমার হাতে একটা ফোন, এটা আপনার ভাইয়া কিনে এনেছে।
কিন্তু ওয়ান প্লাস, এটা কিন্তু ওয়ান প্লাস।
এটা আপনাদের ভাইয়া ঢাকা থেকে কিনে এনেছে আমার জন্য, ওইটা দিয়ে ভিডিও করার জন্য। আর যে ফোন দিয়ে ভিডিও করতেছি ওইটা আমার ফোন দিয়ে করছি, আর ওটা আপনাদের ভাইয়া কিনে এনেছে। খুব সুন্দর না?
কার জন্য কিনে নিয়ে আসছি? তোমার জন্য না আমার জন্য?
আমার জন্য। আমি ভিডিও করি, এটা বলছি তো আমার জন্য।
ও, তোমার জন্য নিয়ে আসছি, ওটা বলবো তো তোমার দর্শকরা দেয়। কিছুদিন আগে কিন্তু একটা গোপ্রো 11 ক্যামেরাও কিনছি তোমার জন্য।
এখন এই যে ফোনটা কিনেছে, কালারটা অনেক সুন্দর, ঠিক না?
আর ওটা দর্শকের উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু প্রায় অনেক দাম, হ্যাঁ অনেক দাম, প্রায় লাখের কাছাকাছি।
আমার খুব পছন্দের একটা ফোন, সবারই স্বপ্ন থাকে একটা ফোন কিনবে এরকম। আর ইনশাল্লাহ চেষ্টা করতেছি, যার হাতে যেরকম ফোন আছে সেরকম ফোন দিয়ে ভিডিও করেন, চালিয়ে যান, কোনো সমস্যা নেই। কিন্তু এই ফোনটা কিনেছি আপনাদের ভাইয়া ঈদে চলে এসেছে, ঈদের উপলক্ষে ফোনটা এনেছে। আর ভালো ফোন দিয়ে ভিডিও করলে কিন্তু খুব ভালো হয়, আর কোনো জায়গায় গেলে একটা সেলফি তুললেও খুব ভালো হয়, সেই জন্যই কিনা। আর আজকে একটু কথাটা অন্যরকম শোনা যাচ্ছে, কেন মানে আমার ফোন দিয়ে ভিডিও করছি তো এই জন্য, সবসময় তো ক্যামেরা দিয়ে ভিডিও করি। আর এই যে দেখেন ফোনটা আমার খুব পছন্দ হয়েছে। আর প্রচুর গরম, গরমে একটু দুর্বল লাগতেছে। আর কথাগুলি কীরকম শোনা যায় বুঝতে পারতেছি না, আর আপনাদের ভাইয়ের কথা শোনা যায় কিনা তাও বুঝতে পারতেছি না, তুমি কিছু বলো।
না, সবাই শুনতে পারবে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর এমন সুন্দর সুন্দর মোবাইল কিনে ভালো ভালো ভিডিও তৈরি করবেন। হ্যাঁ,
আবার এটা বলতে পারেন আপু আপনারা কি ফেসবুক থেকে ইনকাম করে ফোন কিনেছেন?
ওইটা হচ্ছে পরের হিসাব।
এটা পরের হিসাব। জি না, ফেসবুক থেকে ইনকাম করে এখনো সুখবর অবশ্যই দেবো, যে যখন ইনকাম করবো অবশ্যই আপনাদেরকে,
ইনকামের টাকার হিসাব বাদ, আমাদের ব্যক্তিগত টাকা দিয়ে আমরা সব কিছু কিনতেছি, ঠিক আছে?
হ্যাঁ মানে আল্লাহর রহমতে যখন ইনকাম করব আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের অবশ্যই জানাবো।
ইনকামের হিসাব এখানে কোনো সংযুক্ত না।
তাদের ভালোবাসায় আমি যদি এগিয়ে যাই তাদেরকে জানাবো না আমি যখন ইনকাম করব, কিন্তু আমি চেষ্টা করতেছি, সব আল্লাহর উপরে, ঠিক আছে। আর ফোনটাও খুব পছন্দ হয়েছে, কালারটাও অনেক সুন্দর, কিনেছি। কার কার এরকম স্বপ্ন একটা ফোন, ভালো ফোন থাকবে হাতে।
তুমি তো হাত দিয়ে আউলি দিয়ে রাখছো, দর্শকে কি দেখবো মোবাইলটাতে?
দেখছি তো, দেখাইছি তো, আর কি দেখাবো? ফোন তো বলে দিচ্ছি, আবার দেখাতে হবে। এই যে দেখা যাচ্ছে,
হাতের মুইটা বলে রাখছো মোবাইল, দেখবো কি দর্শকে? ওই যে দেখো, হ্যাঁ ওইটা আপনার ভাবির জন্যে গিফট।
এই যে ফোন, ওইটা আগে দেখাই দিলাম।
এটা কিন্তু ওয়ান প্লাস, অনেক দাম, হ্যাঁ হ্যাঁ অনেক দাম।
আর দেখে যে ওয়ান প্লাস।
যাই হোক, যার যে এবিলিটি থেকেই সবাই চেষ্টা করবেন।